হাই সবাইকে, আজ তোমাদের সাথে একটা পাফ স্লিভ হাতার ভিডিও শেয়ার করব। একটা কাপড়কে 4 ফোল্ড করে নিয়েছি, তারপর আমার হাতার লেন্থ লাগবে 11 ইঞ্চি। 11 ইঞ্চিতে মার্ক করেছি আর এক্সট্রা নিয়েছি 6 ইঞ্চি। 11 ইঞ্চির মধ্যে আমরা মেন হাতারটা ড্রয়িং করব। প্রথমে 2.5 ইঞ্চি উঠবে, তারপর আমার আরমোল অনুযায়ী 7 নেব, তারপর 3 ইঞ্চি ডাউন করব। তারপর মোহরির মাপ নিয়ে নেব, নিয়ে এক্সট্রা 1 ইঞ্চি নিয়ে নেব। তারপর সুন্দর করে হাতার শেপটা দিয়ে দেব। তো আমার মেন হাতার ড্রয়িং হয়ে গেছে। এবার ওপরে যে 6 ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম সেখান থেকে এরকম সুন্দরভাবে হাতার সাথে জুড়ে দেবো, একটা সুন্দর করে শেপ দিয়ে দেব। এবার কেটে নেব আমি স্লিভসটা। এখানে ছোট মতো কাট লাগিয়ে দেব, যাতে যখন আমি কুচিগুলো করব সহজে বোঝা যায় যে কোথা থেকে কতটুকু আমার কুচি করতে হবে। আমি হাতার মধ্যে পাইপিং লাগাবো, তাই মেন কাপড়ে আমি আগে পাইপিংটা লাগিয়ে নিচ্ছি। তোমরাও এইরকমভাবে পাইপিং লাগাতে পারো। পাইপিং লাগালে পুরো হাতাটার লুকটা চেঞ্জ হয়ে যায়। তো আমি আগে মেন কাপড়ের ফ্রন্ট পার্টে পাইপিং লাগিয়ে তার ওপর লাইলিনটা দিয়ে সেলাই করে নেব। আমার সেলাই করা হয়ে গেছে। এবার এক্সট্রা কাপড়টাকে আমি কেটে দেব, দিয়ে ছোট ছোট কাট লাগিয়ে দেব। এবার লাইলিনটাকে আমি উল্টে
নিয়েছিলাম, তারপর আমি কাপড়ের ওপর বল পিন লাগিয়ে দেবো যাতে আমার সেলাই করতে অসুবিধা না হয়। তো আমার বল পিন লাগানো হয়ে গেছে। এবার আমি চারিদিকে সেলাই করে নেব লাইলিনের সাথে মেন কাপড়টাকে। তো তোমরা বাড়িতে এরকম পাফ স্লিভ বানাতে পারো। পাফ স্লিভ এখন খুব ট্রেন্ড চলছে, তো দেখতে বেশ ভালোও লাগে আর এটা খুব স্টাইলিশও লাগে। তো তোমরা এরকম বাড়িতে বানিয়ে নিতে পারো। তো আমার হাতাটা চারিদিকে সেলাই করা হয়ে গেছে। এবার আমি এক্সট্রা কাপড়গুলো কেটে নেব। তো আমার এক্সট্রা কাপড়গুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার তখন যে সেই ছোট ছোট দুটো কাট দিয়েছিলাম, তো এক প্রান্তের কাট থেকে ছোট ছোট কুচি দিয়ে সেলাই করে অপর প্রান্তের কাট পর্যন্ত কুচু কুচু কুচি কুচি দিয়ে আমার অপর প্রান্ত পর্যন্ত শেষ করতে হবে। তো ছোটো ছোটো এরকম করে কুচি দিচ্ছি।
তো ভিডিওটা ভালো লাগলে তোমরা একটা কমেন্ট করো আর লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আমার কুঁচি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ধার মুড়ে সেলাই করে নেব।